কবিতা প্রেমের ইতিহাস, রচনা মোহাম্মদ মনিরুজ্জামান মনির।
মাহফুজা খান সোমা, আমার প্রিয়তমা।
কি বলবে বলো?
না, বলবো না।
আহা, বলোই না।
জানো, তোমার ঠোঁট দুটো না কমলার টসটসে কোয়ার মতো,
যা, দুষ্ট কোথাকার।
আর ডাগর ডাগর চোখ দুটো যেন দোয়েল পাখির বাসা। স্বর্গ থেকে এসেছে তোমার আমার ভালোবাসা।
তাই নাকি?
যখন দেখি ওই পূর্ণিমার চাঁদের মতো চেহারা, হয়ে যায় দিশেহারা।
তুমি যদি কৃষ্ণ হও, আমি হব রাধা। দুজনার জীবন হবে একই সুতোয় বাঁধা।
আমিও ভালোবাসার পেয়ে গেছি স্বাদ। তুমি যদি শিরি হও, আমি হব ফরহাদ। আমি রাহিম আজিমুল,
আমি মাহফুজা খান সোমা,
আমি যদি ইউসুফ হই,
আমি হব জুলেখা।
আমাদের প্রেম হবে সেরা, শত শত স্মৃতি দিয়ে ঘেরা। গোমরা মুখে ভালো লাগে না ছাই, তোমার ঠোঁটে হাসি দেখতে চাই। ইচ্ছে করে সেলফি তুলতে দিই একটা ক্লিক। তোমার হাসি আর কিছু নয়, আস্ত চাঁদের ঝিলিক।
তোমার পরীক্ষায় কি তবে বন্ধু করে গেছি পাশ?
হ্যাঁ, তুমি আমি হব একদিন প্রেমের ইতিহাস।